আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ব্রেলভি ভাইদের আরেকটি ভেলকিবাজি আপনাদেরকে দেখাবো। তারা তো আসলে আনলিমিটেড ভণ্ড, তাদের ভণ্ডামির মানে বেশ কিছু পর্ব, তাদের ভণ্ডামি নিয়ে বেশ কিছু পর্ব আমি আপনাদেরকে এই মাস উপহার দিব। তো আজকে এই অনুরূপভাবে আরেকটি পর্ব কিন্তু নিয়ে এসেছি। তো দেখবেন আজকে এদের গণিতের একটি মজার খেলা আপনাদেরকে দেখাবো। দেখেন এরা গণিতে কি পরিমাণ কাঁচা, কি পরিমাণ মূর্খ। আমার মনে হয় এই বেরেলভিরা প্রত্যেকটা গণিতে ফেল করেছে, একটাও মনে হয় গণিতে পাশ করে পরীক্ষা পাশ করে নাই, সবগুলো ফেল মারছে গণিতের মধ্যে। কিভাবে ফেল মারছে দেখাবো, ঠিক আছে? সামনে আসতেছে বারোই রবিউল আউয়াল। এই বারোই রবিউল আউয়ালকে তারা একটা ঈদ বানিয়েছে, এটা তাদের কাছে একটা ঈদের দিন। এবং শুধু কি ঈদ তাই না? না, এটা হচ্ছে সকল ঈদের বড় ঈদ, সকল ঈদের সেরা ঈদ, শ্রেষ্ঠ ঈদ তাদের কাছে। সাইয়্যিদুল আয়াদ এই উপাধি ব্যবহার করেছে তারা বারোই রবিউল আউয়ালের জন্য। অর্থাৎ অন্যান্য ঈদের উপরে এটা হচ্ছে শ্রেষ্ঠ, সাইয়্যিদ শ্রেষ্ঠ। অন্যান্য ঈদ ঈদুল ফিতর, ঈদুল আজহা এগুলো হচ্ছে ছোট ঈদ, আর এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি হচ্ছে বড় ঈদ তাদের কাছে। তবে সবচেয়ে মজার বিষয় কি জানেন? ছোট ঈদগুলা ঈদুল ফিতর, ঈদুল আজহা এগুলা শরীয়তের হুকুম কি? ওয়াজিব, এটা তো তারা মানে নিঃসন্দেহে। ছোট ঈদগুলা ঈদুল ফিতর, ঈদুল আজহা এগুলা ওয়াজিব হয়, তো এগুলার চাইতে শ্রেষ্ঠ ঈদ, বড় ঈদ ঈদে মিলাদুন নবী, এটা কিন্তু আবার মুস্তাহাব ভাই, নফল পর্যায়ের মুস্তাহাব, করলে সব আছে, না করলে গুনাহ নাই, এদেরই হুকুম। বুঝলাম না রে ভাই, এটা যদি ঈদুল ফিতর ঈদুল আজহার চাইতে সেরা ঈদ হয়, বড় ঈদ হয়, এটা তো ফরজ হওয়ার কথা। ওয়াজিবের চাইতে বড় কি ফরজ এদের কাছে। তো ঈদুল ফিতর ঈদুল আজহা যদি ওয়াজিব হয়, তাহলে ঈদে মিলাদুন নবী তো ফরজ হওয়ার কথা, বড় জিনিসটা আবার মুস্তাহাব হয় কিভাবে? এই অঙ্ক তো আমার মাথায় ঢুকলো না, আপনাদের কারো মাথায় কি ঢুকেছে? আপনারা কি কেউ বুঝতে পারছেন? এরা কি কেউ গণিতে পাশ করে এসে এ ফতোয়াবাজি করতেছে? আমার কাছে তো মনে হয় না। সবগুলা বোধহয় পরীক্ষার মধ্যে ডাব্বা মারছে গণিত পরীক্ষায়, এ ডাব্বা মাইরে আইসা আইসা এরা ফতোয়াবাজি করতেছে। কেমনে কি? সহজ লজিক না? ছোট ঈদগুলা ঈদুল ফিতর, ঈদুল আজহা এগুলা যদি ওয়াজিব হয়, তো ঈদে মিলাদুন নবী তো এগুলোর চাইতে শ্রেষ্ঠ এদের ভাষায়, তো এটা ফরজ হয়ে যাওয়ার কথা। এটা উল্টা আবার ব্যাক রিটার্ন করে এটা আবার মুস্তাহাব হয় কি করে? বুঝে আসলো না, কিছুই বুঝে আসলো না এই অঙ্ক আমার মাথায়।
তো আপনারা বেরেলভি ভাইয়েরা যারা আছেন একটু সাহস করে ফরজ বলে দেন না যে ঈদে মিলাদুন্নবী এটা ফরজ, এটা যেহেতু সকল ঈদের সেরা ঈদ, এদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছে, এটা আমাদেরকে কৃতজ্ঞতা আদায় করতে হবে, এটা খুশির দিন, এটা আমাদের কাছে ঈদের দিন এবং এটা অন্যান্য ঈদের চাইতে শ্রেষ্ঠ। বিভিন্ন আপনারা তো এ পর্যন্ত যুক্তি দিয়ে সবকিছু সাব্যস্ত করেছেন, আপনাদের তো এরকম মন গড়া যুক্তি ছাড়া আপনাদের হাতে তো আর কোনো দলিল নাই। আপনারা বিভিন্ন যুক্তিগুলো দাঁড় করিয়ে তো এটা কি ঈদের দিন প্রমাণ করেছেন, প্রতিষ্ঠা করেছেন। তো একটু আগ বাড়ান, মুস্তাহাব পর্যায়ে রাখলেন কেন্দ্রে ভাই? এরকম বিভিন্ন যুক্তি দিয়ে এটাকে ফরজ পর্যায়ে নিয়ে যান, যে বলেন যে না এটা ফরজ, ঈদুল ফিতর ঈদুল আজহা এগুলো ছোট ঈদ, এগুলো ওয়াজিব, এগুলোর চাইতে বড় হচ্ছে ঈদুল ঈদে মিলাদুন্নবী, এটা ফরজ। ভয় পান কেন রে ভাই? ফরজ ঘোষণা করতে কেউ কি আপনাকে পিটাবে, মারবে? না, আপনারা তো সমানে মিষ্টি জিলাপি হালুয়া খাইতেছেন, তো মুস্তাহাব নাম দিয়ে খাওয়ার দরকার কি রে ভাই? ফরজ বলেন। এমনিতে তো যারা করতেছেন এদেরকে দুশ্মনের রাসূল, গোস্তাখের রাসূল ট্যাগ লাগাইতেছেনই, তো আপনারা ফরজ বললে এরা বিরোধিতা করবে, না বললে বিরোধিতা করবেই। সুতরাং বিরোধিতাকে ভয় না পায় আপনাদেরকে উপদেশ দিয়ে আপনারা এটাকে সরাসরি ফরজ ঘোষণা দিয়ে দেন যে এটা বড় ঈদ, এটা ঈদুল ফিতর ঈদুল আজহা এগুলোর চাইতে বড়, এটা ফরজ। তাহলে অন্তত আপনাদের যুক্তির মধ্যে, আপনাদের উপস্থাপনের মধ্যে কোনো দ্বিচারিতা থাকলো না। এটা কেমন হয়ে গেল না কি একটা দ্বিচারিতা, ডাবল স্ট্যান্ডার্ড হয়ে গেল না? একদিকে দাবি করবেন বড় ঈদ, আবার হুকুমের দিক থেকে এটা নাকি মুস্তাহাব, ওয়াজিবের চাইতে বড় ঈদ হলে তো এটা ফরজ হওয়ার কথা। তো এরকম ভাই ডিগবাজি খেলার নীতি কেন রে ভাই? আপনাদের নীতিতে আপনারা ঠিক থাকেন, কেউ তো আপনাদেরকে মারবে না, কাটবে না, বাধা দিবে না, আপনাদের নীতিতে আপনারা ঠিক থাকেন, তাহলে তো অন্তত এক কথায় থাকলেন। এই দ্বিনীতি কেন রে ভাই, দ্বিমুখী চরিত্র কেন? বলবেন একদিকে সারা ঈদ বড় ঈদ, আবার আরেকদিকে নিয়ে এটাকে নিচে নামায় দিবেন, ওয়াজিবের নিচে মুস্তাহাব, এইরকম কেন? আর এই জটিলতা, এই প্যাচ আমি বুঝতে পারলাম না রে ভাই। তো আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার করবেন। আজ এ পর্যন্তই, আরেকটি নতুন পর্ব নিয়ে এসে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।